ছাপ্পান্নটি জাতিগোষ্ঠীর প্রায় দেড়শ’ কোটি মানুষের বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে পাঁচ হাজার বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞান, বিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সদর অন্দরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা অজানা চীন। সঙ্গে আছি আমি Kong Jia Jia Prema। গত বছরের শেষে চীনা মহাকাশ স্টেশনের সামগ্রিক নির্মাণ কাজ সমাপ্তির দুই বছর পূর্তি উদযাপনের জন্য চীনের মহাকাশ স্টেশন সংক্রান্ত গবেষণার অগ্রগতি নিয়ে প্রথম প্রতিবেদন প্রকাশ করে চীনের মনুষ্যবাহী মহাকাশ প্রকৌশল অফিস। তাতে বলা হয়েছে, আগামী দশ থেকে পনেরো বছরে চীনের জাতীয় মহাকাশ গবেষণাগার থিয়ানগং মহাকাশ স্টেশনে এক হাজারটিরও বেশি গবেষণা প্রকল্প পরিচালিত হবে। মহাকাশের জীবনযাত্রা, মানব শরীর ও মাইক্রোগ্র্যাভিটিতে পদার্থবিদ্যাসহ মোট বত্রিশটি বিষয়ে হবে এই গবেষণাগুলো। বিস্তারিত ফয়সল।
在空间生命科学方面啊，我们主要围绕
মহাকাশে আমরা প্রজনন, প্রাণী, অণুজীব এবং কোষের উপর প্রচুর গবেষণা করেছি। অঙ্কুরোদগম থেকে প্রজনন পর্যন্ত ধানের প্রথম জীবনচক্রের গবেষণা সম্পন্ন করেছি এবং ফিরিয়ে আনা নমুনাগুলো পৃথিবীর জমিতে রোপণও করা হয়েছে। আমরা মহাকাশে জেব্রাফিশ ও হর্নওয়াটারের সমন্বয়ে একটি বাইনারি ইকোসিস্টেম তৈরি করেছি। মেরুদণ্ডী প্রাণী নিয়ে ভবিষ্যতে গবেষণার জন্য একটি ভালো ভিত্তি স্থাপন করা হয়েছে। মহাকাশে হাড় ও পেশির ক্ষয় সম্পর্কেও জানতে পেরেছি। কিছু সংকর ধাতু পৃথিবীতে গলানো কঠিন, মহাকাশে মাধ্যাকর্ষণহীন পরিস্থিতিতে সেটা নিয়েও গবেষণা হয়েছে। বিমানের ইঞ্জিন ব্লেডের উপকরণের মতো গুরুত্বপূর্ণ ধাতু নিয়ে কাজ করেছি।
材料等一些重要的合金材料啊，奠定了基础。
উঠেছে।
我们观察到了重力在里头。
আমরা আবিষ্কার করেছি এই প্রক্রিয়ায় মাধ্যাকর্ষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পৃথিবীতে আমরা ব্রাজিল নাট এফেক্ট দেখি, যেখানে বড় কণাগুলো উপরে উঠে আসে, কিন্তু কম মাধ্যাকর্ষণে আমরা দেখলাম বড় কণাগুলো নিচে থেকে যায়। অর্থাৎ কণার মিশ্রণের এই আচরণ স্পষ্টতই মাধ্যাকর্ষণ শক্তির ওপর নির্ভরশীল।
这个是我们这次的实验里头最重要的一个结果。
দু হাজার বাইশ সালের নভেম্বরে থিয়েনচৌ পাঁচ কার্গো মহাকাশযানে করে চীনা মহাকাশ স্টেশনে পাঠানো হয়েছিল দানাদার সরঞ্জামের একটি সেট। পরে এই সরঞ্জামগুলো স্থাপন করা হয় ওয়েনথিয়েন নামের একটি মডিউলের পরিবর্তনশীল মাধ্যাকর্ষণ ক্যাবিনেটে। এতে বিভিন্ন ধরনের মাধ্যাকর্ষণ শক্তিতে দানাদার মিশ্রণের কম্পন এবং পৃথকীকরণ নিয়ে গবেষণা করা হয়। মহাকাশ স্টেশনে এই গবেষণার সঙ্গে চাঁদ নিয়ে চীনের গবেষণার সম্পর্ক রয়েছে।
我们也规划了呃高熵
গবেষণাটি চাঁদের ধুলো ও মাটির মতো দানাদার পদার্থ নিয়ে গবেষণার একটি তাত্ত্বিক ভিত্তি তৈরি করেছে। চাঁদে বা মঙ্গলে ঘাঁটি স্থাপনের সময় এই গবেষণার ফলাফলও কাজে আসবে।
方面，我们未来还要上行啊巡天空间望远镜。
মেরুদণ্ডী প্রাণীর পেশি ও কঙ্কালের বিকাশে মহাকাশের শূন্য মাধ্যাকর্ষণের প্রভাব বিশ্লেষণ করতে এই বছর ছয়টি জেব্রাফিশ চীনের মহাকাশ স্টেশনে যাবে। ভবিষ্যতে ভিন গ্রহে জীবনযাত্রাকে সহজ করার কৌশল বের করাই হবে এই গবেষণার উদ্দেশ্য।
China academy of science জানালো, থিয়েনকং মহাকাশ স্টেশনের একটি বিশেষ অ্যাকুরিয়ামে রাখা হবে জেব্রাফিশগুলো এবং সেই সঙ্গে থাকবে ছয় গ্রাম সেরাটোফাইলাম নামের শৈবাল। জেব্রাফিশের হাড় এবং পেশিতে থাকা আমিষের ওপর শূন্য মাধ্যাকর্ষণের প্রভাব দেখা হবে এ গবেষণায়। এদিকে মহাকাশে টিকে থাকা নিয়েও চলছে চীনা নভোচারীদের নানা গবেষণা। শেনচৌ উনিশ এর নভোচারীরা কাজ করছেন কৃত্রিম আলোক সংশ্লেষণ প্রযুক্তি নিয়ে, যে রাসায়নিক প্রক্রিয়ায় গাছ কার্বন
চীনের সেমিকন্ডাক্টর শিল্পের উপর জারি হয়েছে মার্কিন রপ্তানি নিষেধাজ্ঞা। তবে এতে করে সমস্যায় পড়েনি চীন, বরং চীনা উদ্ভাবন আরও উৎসাহিত হয়েছে, কারণ এতে করে চীনের প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো এখন মার্কিন প্রযুক্তির উপর নির্ভরতা কমিয়েছে এবং বিশ্বব্যাপী প্রতিযোগিতাও বাড়িয়েছে।
অন্যদিকে মার্কিন বিশেষজ্ঞরাও বলছেন, যুক্তরাষ্ট্র সরকারের এমন বিধি নিষেধের ফলে মার্কিন প্রযুক্তি বাজারের প্রতিযোগিতাকে দুর্বল করে দিতে পারে, যার প্রভাব পড়বে এআই এর মতো আধুনিক।
অভাব উদ্ভাবনে পৃথক পথ তৈরি করেছে। উদাহরণ হিসেবে হুয়াওয়ের হারমোনি ওএস অপারেটিং সিস্টেমকে বলা যায়, যা সম্পূর্ণ চীনে তৈরি এবং অ্যান্ড্রয়েডের ওপর।
নিয়ে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানা অজানা চীনে। এক সময় দুর্গম পাহাড়ের মাঝে হেঁটে গেলেও এখন কেবল কারে করে স্কুলে যেতে পারছে চীনের পাহাড়ি অঞ্চলের শিশুরা। শুধু কেবল কার নয়, কখনো কখনো লিফটও ব্যবহার করছে তারা। পর্যটকদের কথা ভেবে নির্মিত এই সুবিধা চীনা স্কুলগামী শিশুদের যাতায়াত করছে আরও সহজ। এতে করে প্রতিদিন তাদের সময় বেঁচেছে তিন ঘন্টা করে। বিস্তারিত আফরিন মিমের প্রতিবেদনে।
পাহাড়ের উপর ছোট্ট গ্রাম নিচুহো। চীনের ইউনান প্রদেশের ছোয়ানওয়েই শহরের এই গ্রামের শিশুরা এখন স্কুলে যায় ক্যাবল কারে বা লিফটে। তবে একসময় স্কুলে যাওয়া এত সহজ ছিল না এখানকার শিক্ষার্থীদের জন্য। দুর্গম পাহাড় বেয়ে দীর্ঘ পথ পাড়ি দিয়ে স্কুলে যেতে হতো তাদের, যার ফলে স্কুলে পৌঁছাতেও সময় লাগত বেশি। মাঝে মধ্যে ঠিক সময়ে স্কুলে পৌঁছাতেও হিমশিম খেতে হতো তাদের। তবে এই আধুনিক সুবিধা যুক্ত হওয়ায় তিন ঘণ্টার জার্নি নেমে এসেছে মাত্র ত্রিশ মিনিটে।
আগে যখন এই পথে আমি যেতাম তখন হাঁটা খুব কঠিন ছিল। একদিন প্রচণ্ড তুষার পড়েছিল এবং রাস্তাটি খুব পিচ্ছিল হয়ে গিয়েছিল। তারপর আমি পড়ে গিয়েছিলাম।
চলাচলের এই পরিবর্তন শুরু হয় দুই হাজার বাইশ সালে। তখন দুইশো আটষট্টি মিটার পর্যন্ত লিফট এবং প্রায় দুইশো মিটার উচ্চতার ক্যাবল কারগুলো আনুষ্ঠানিকভাবে চালু হয়। এরপর থেকে স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা বাড়ি এবং স্কুলের মধ্যে এয়ার স্কুল বাস সুবিধা পায়।
এখন যাতায়াত অনেক সহজ হয়েছে। আমাদের অনেক সুবিধা হয়েছে। আমার ছোট ভাই ও বোনেরা আমার সাথে বাড়ি ফিরে যেতে পারে।
প্রতিদিন ছয় ঘণ্টার পথ পাড়ি দিয়ে স্কুলে যাওয়া আসা করা শিক্ষার্থীদের আজকের সুবিধা শিক্ষা অর্জনের পথকে আরও সহজ করে দিয়েছে। Afrin Mim, C M G Bangla.
চীন যে প্রযুক্তিতে গত বছর আরও এগিয়েছে তার প্রমাণ রেখেছে দেশটির কারিগরি বৈদ্যুতিক যন্ত্রপাতির বাজার। শিল্প কারখানার যন্ত্রাংশের বাজার দিন দিন বাড়ছে চীনে। আর এই তালিকায় সোনার ট্র্যাকিং সিস্টেম থেকে শুরু করে আছে শক্তিশালী ও আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ টানেল তৈরির মেশিন।
গেল বছর দু হাজার চব্বিশ সালে চীনের কারিগরি বৈদ্যুতিক যন্ত্রপাতির রপ্তানি বেড়েছে আট দশমিক সাত শতাংশ। সেই সাথে উচ্চ পর্যায়ের সরঞ্জাম রপ্তানি বেড়েছে চল্লিশ শতাংশেরও বেশি। শিল্প সংশ্লিষ্টদের মতে এর পেছনে বড় কারণ হল প্রযুক্তির উদ্ভাবনে চীনের জোরালো পদক্ষেপ। এই ধরনের শিল্পপণ্যের ম্যানুফ্যাকচারিং হাবের একটি আছে পূর্ব চীনের চিয়াংসু প্রদেশে কুনসানে। এখানে আছে সোলার ট্র্যাকিং সিস্টেম নির্মাতা company Arctech Solar Holding Company Limited. নতুন বছর থেকে তারা তাদের পুরো সক্ষমতা কাজে লাগিয়ে উৎপাদন চালু করেছে। মধ্যপ্রাচ্যের ফটোভোল্টাইক বিদ্যুৎ প্রকল্পের জন্য নতুন উৎপাদিত ইউনিটগুলোর একটি ব্যাচের কর্মক্ষমতা যাচাই চলছে সেখানে। সূর্যের সঙ্গে সঙ্গে দিক পরিবর্তনের ক্ষমতা সম্পন্ন এই সোলার ট্র্যাকিং সিস্টেমগুলোকে সৌর বিদ্যুৎ উৎপাদনের দক্ষতা বাড়ানোর গোপন অস্ত্র হিসেবে উল্লেখ করা হয়েছে। বিশেষ করে প্রতিকূল ও কঠিন আবহাওয়াতেও এগুলো কাজ করতে পারবে। এছাড়া আঞ্চলিক বাজারের ধরন অনুযায়ী প্রযুক্তির পরিবর্তন আনাও চীনা কোম্পানিগুলোর আন্তর্জাতিক বাজার দখলের জন্য একটি গুরুত্বপূর্ণ কৌশল। গেল বছর আর্কটেকের ট্র্যাকিং সিস্টেমের বিক্রি প্রায় একশো তেইশ কোটি ডলারে পৌঁছেছে, যা কিনা এর আগের বছরের একই সময়ের তুলনায় প্রায় পঞ্চান্ন শতাংশ বেশি। অন্যদিকে হনানের ছেংচৌতে China Railway Engineering Equipment Group company তৈরি করছে শিল্ড টানেল মেশিন, যা সম্প্রতি অ্যাসেম্বলি লাইন থেকে সরানো হয়েছে এবং দক্ষিণ কোরিয়ায় রপ্তানির প্রস্তুতি নেওয়া হচ্ছে। দক্ষিণ কোরিয়ার ভৌগোলিক অবস্থা বিবেচনা করে তৈরি করা হয়েছে দশ মিটার চওড়া এবং বারোশো পঞ্চাশ টনের যন্ত্রটি। নরম এবং শক্ত উভয় শিলাস্তরে টানেল তৈরি করতে সক্ষম এটি। যন্ত্রটি সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে চলতে পারে এবং নির্দিষ্ট অংশে কাস্টমাইজড টানেলিংয়ের সক্ষমতা রয়েছে।
এটি দক্ষিণ কোরিয়ায় রপ্তানি করা দশম সিআরইজি শিল্ড টানেল মেশিন। দু হাজার চব্বিশ সালে কোম্পানিটির রপ্তানি বেড়েছিল এর আগের বছরের দেড় গুণেরও বেশি। দু হাজার পঁচিশ সালে এটি অস্ট্রেলিয়া, আমেরিকা এবং ইউরোপের বাজারেও প্রবেশের পরিকল্পনা করছে। চীনের কারিগরি বৈদ্যুতিক যন্ত্রপাতি খাতের উন্নয়ন বৈশ্বিক বাজারে তাদের অবস্থানকে আরও শক্তিশালী করেছে, যেখানে উদ্ভাবনী প্রযুক্তি ও দক্ষ উৎপাদন পদ্ধতি বড় ভূমিকা পালন করছে। Shanta Maria, C M G Bangla.
চীনের সিছুয়ানের লিয়াংশান ই স্বায়ত্তশাসিত প্রিফেকচারে এক সময় যারা দরিদ্র গ্রামবাসী ছিলেন, তারা এখন উন্নত জীবনযাপন করছেন। প্রশাসনের দারিদ্র্য বিমোচন প্রকল্পের আওতায় দু হাজার বিশ সালে ইয়েশি কাউন্টির ছয় হাজার ই জাতিগোষ্ঠীর মানুষ পুনর্বাসিত হয়েছেন। সরকার নানা কৌশলে আয়ের স্তর পর্যবেক্ষণ করে ঝুঁকিপূর্ণ পরিবারগুলোকে দিয়েছে বিশেষ সহায়তা। এইসব উদ্যোগে প্রিফেকচারটির গড় আয়ও বেড়েছে। বিস্তারিত প্রতিবেদন।
জাতিগোষ্ঠীর ঐতিহ্যবাহী নববর্ষের পর সাতশো জনেরও বেশি মানুষ নিংবো যাবে। এখন ইলেকট্রনিক্স কারখানা ও নির্মাণস্থলে কাজের সুযোগও পাচ্ছেন তারা। তাদের কর্মসংস্থান সমন্বয়ের কাজও।
দর্শক, এই ছিল আমাদের এইবারের আয়োজনে। টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুষ্ঠানটি দেখতে ভিজিট করুন Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলায়। আগামী পর্বে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।